হাই বন্ধুরা, আজ আমরা বানাবো নলেন গুড়ের পায়েস। তো এর জন্য কি কি প্রয়োজন চলো একবার দেখে নেওয়া যাক। আমরা নিয়ে নেব আমুলের দুধ, খানিকটা গরুর দুধ, নিয়ে নেব আমরা 200 গ্রাম গোবিন্দভোগ চাল, নিয়ে নেব কিছুটা খেজুরের গুড়, আমরা নিয়ে নেব কিছু পরিমাণ নারকোল কোড়া, ভিজিয়ে রাখা কাজু বাদাম, ভিজিয়ে রাখা কিশমিশ, 4-5টা খেজুর এভাবে চিড়ে নেব, কিছু পরিমাণ এলাচের ফল ফাটিয়ে নেব, অল্প পরিমাণ গাওয়া ঘি, স্বাদ মতো লবণ, 2-3টে তেজপাতা, সাথে নিয়ে নেব ভিজিয়ে রাখা কাঠবাদামের কুচি। প্রথমে একটা পাত্রে আমরা চালগুলিকে নিয়ে প্রথমে ঘি দিয়ে ভালো করে চালগুলো মাখিয়ে নিতে হবে। ঘি দিয়ে চালগুলো মাখিয়ে নিলে পারে এর ফ্লেভারটা খুব ভালো হয়। চালে এইভাবে ঘি মাখিয়ে রেখে দিলে পায়েসটা ঘেটে যায় না, চালগুলি আস্ত আস্তই থাকে এবং পায়েসটা খেতে খুব সুস্বাদু হয়। এরপর আমরা আস্তে আস্তে একটা পাত্রে দুধগুলিকে ঢেলে নিয়ে ভালো করে জ্বালিয়ে নেব। দুধটা একটু ফুটে উঠলে আমরা দুধের ভিতরে আস্তে আস্তে 2-3টে তেজপাতা এবং ফাটিয়ে নেওয়া এলাচের ফলগুলি দুধের মধ্যে দিয়ে ভালো করে একটু ফুটিয়ে নেব। একটু ফুটে উঠলে আমরা আস্তে আস্তে সেই ঘি মাখানো চালগুলি দুধের ভিতর দিয়ে দেব। চালটা একটু ফুটিয়ে নিয়ে দিয়ে দেবো আমরা স্বাদ মতো লবণ। চালটা 60% হয়ে গেলে আমরা এর মধ্যে দিয়ে দেবো সেই ভিজিয়ে রাখা কুচিয়ে নেওয়া কাঠবাদামের কুচিগুলো। এরপর দিয়ে দেবো আমরা ভিজিয়ে নেওয়া কাজু বাদাম, কুড়ে নেওয়া নারকোল, ভিজিয়ে নেওয়া কিশমিশ ও চিড়ে নেওয়া খেজুরের ফলগুলি দিয়ে ভালো করে একটু ফুটিয়ে নিতে হবে। এই সময় একটু লক্ষ্য রাখতে হবে যেন নিচে লেগে না যায়। চালগুলি 75 থেকে 80% হয়ে এলে আমরা এর মধ্যে দিয়ে দেবো খেজুরের গুড়। এরপর চালগুলি 90% হয়ে গেলেই আমরা একটা পাত্রে নামিয়ে নেব। বাড়িতে এভাবে পায়েস রান্না করে দেখবেন, সত্যি খেতে খুব দুর্দান্ত টেস্ট লাগবে। যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক করে আমার সঙ্গে থাকবেন। আমি রান্না বিষয়ক আরও নতুন নতুন ভিডিও আপলোড করব আমার এই চ্যানেলে।
আমার এই ভিডিওটি সম্পূর্ণভাবে দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাদের সবাইকে। পরবর্তী কোনো এক নতুন ভিডিও নিয়ে দেখা হচ্ছে আপনাদের সাথে। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটাই আমার একান্ত কাম্য। আজ আসি, পরে এক সময় দেখা হবে।